বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছেন।
দরবারে যাওয়ার পরে ইসলামের কথা ভালো লাগছে, মুসলমান হয়ে গেছেন।
দরবারে যাওয়ার পরে ইসলামের কথা ভালো লাগছে, মুসলমান হয়ে গেছেন।
মুসলমান হয়ে বিলাল তো কৃত দাস ছিল, গোলাম ছিল।
মুসলমান হয়ে বেলাল তো ছিল, গোলাম ছিল।
বাড়িতে ফেরার পথে গোলাম মালিকের বাড়িতে আসছে।
বাড়িতে ফেরার পথে গোলাম মালিকের বাড়িতে আসছে, উমাইয়া জানছে বেলাল মুসলমান হয়ে গেছে।
উমাইয়া জানছে বেলাল মুসলমান হয়ে গেছে। উমাইয়া ছিল বেদিন, সে ইসলাম গ্রহণ করে নাই, সে একজন ইহুদি কাফের।
উমাইয়া ছিল বেদিন, সে ইসলাম গ্রহণ করে নাই, সে একজন ইহুদি কাফের।
বিলালকে বলতেছেন, উমাইয়া বিলালকে বলতেছেন, বিলাল, আমি যে ধর্মে থাকি তোমার সেই ধর্মে থাকা উচিত, কারণ আমি তোমার মনিব, আমি তোমার মালিক, আমি যে ধর্ম থাকি সে ধর্ম অনুসরণ তোমাকেও করতে হবে।
বিলালকে বলতেছেন, উমাইয়া বিলালকে বলতেছেন, বিলাল, আমি যে ধর্মে থাকি তোমার সেই ধর্মে থাকা উচিত, কারণ আমি তোমার মনিব, আমি তোমার মালিক, আমি যে ধর্ম থাকি সে ধর্ম অনুসরণ তোমাকেও করতে হবে।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না, আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়েছিলাম,
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়েছিলাম,
আপনাদের ধর্ম হইল মিথ্যা, ইসলাম ধর্ম হলো সত্য, আমি আর ধর্ম থেকে ফিরতে পারবো না।
আপনাদের ধর্ম হইল মিথ্যা, ইসলাম ধর্ম হল সত্য, আমি আর ধর্ম থেকে ফিরতে পারবো না।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দিছেন, আপনার ধর্ম আর আমি গ্রহণ করতে রাজি নাই, কারণ আপনার ধর্ম হইল মিথ্যা।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দিয়েছেন, ধর্ম আর আমি গ্রহণ করতে রাজি নাই, কারণ আপনার ধর্ম হইল মিথ্যা।
উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে যে আমার গোলাম আমার বাড়িতেই খায়, আমার বাড়িতেই থাকে, সে আমার ধর্মকে মিথ্যা বলতেছে।
উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে, আমার গোলাম আমার বাড়িতেই খায়, আমার বাড়িতেই থাকে, সে আমার ধর্মকে মিথ্যা বলতেছে।
উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে।
উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে।
উমাইয়া সকল কাফেরকে ডাক দিছেন, সকল কাফেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার গোলাম বেলাল ইসলাম গ্রহণ করেছে, তাকে ইসলাম গ্রহণ ছাড়তে বলতেছে, সে ছাড়ে না, সে ইসলাম গ্রহণ ইসলাম ধর্ম ছাড়বে না, বরং আমাদের ধর্মকে মিথ্যা বলতেছে।
উমাইয়া সকল কাফেরকে ডাক দিতেন, সকল কাফেরকে ডাক দিতেন, আমার গোলাম বেলাল ইসলাম গ্রহণ করেছে, তাকে ইসলাম গ্রহণ ছাড়তে বলতেছে, ছাড়ে না, সে ইসলাম ইসলাম ধর্ম ছাড়বে না, বরং আমাদের ধর্মকে মিথ্যা বলতেছে।
অতএব এই বিলালকে এমন একটা শাস্তির ব্যবস্থা করতে হবে।
অতএব এই বিলালকে এমন একটা শাস্তির ব্যবস্থা করতে হবে।
সকল কাফেররা একটা বৈঠকে বসছে, একটা জরুরি মিটিংয়ে বসছে।
সকল কাফেররা একটা বৈঠকে বসছে, একটা জরুরি মিটিং এ বসছে।
এখন এক কাফের দাঁড়ায় বলতেছেন, বিলালকে এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তি দেখে অন্যান্য গোলাম যাদের কাছে আছে তারা যেন ইসলাম গ্রহণ না করে, ইসলাম গ্রহণ করতে যেন ভয় পায়।
এখন কাফের দাঁড়িয়ে বলতেছেন, এমন হবে যে শাস্তি দেখে গোলাম যাদের কাছে আছে তারা যেন ইসলাম গ্রহণ না করে, ইসলাম গ্রহণ করতে ভয় পায়।
একজনে দাঁড়ায় বলতেছেন, কি শাস্তি দিবা?
একজনে দাঁড়ায় বলতেছেন,
একজন বলতেছে, বিলালের হাতে পায়ে রশি লাগাবো, বিলালের হাতে পায়ে রশি লাগাবো এবং ওই রশি একটা ঘোড়ার পায়ের সাথে লাগাইয়া দিব।
একজন বলতেছে, বিলালের হাতে পায়ে রশি লাগাবো, বিলালের হাতে পায়ে রশি লাগাবো এবং ওই রশি একটা
ওই ঘোড়াকে চাবুক দিয়া পিটাইব, ঘোড়া মরুভূমির বালুর মধ্যে দৌড়াবে, উত্তপ্ত বালুর মধ্যে দৌড়াবে, বিলাল ঘোড়ার পিছে পিছে ছেসড়ে ছেসড়ে যাবে।
চাবুক দিয়া পিটাইব, ঘোড়া মরুভূমির বালুর মধ্যে দৌড়াবে, উত্তপ্ত বালুর মধ্যে দৌড়াবে, বিলাল ঘোড়ার ছেসড়ে যাবে।
এই কথা একজন বলছে, আর একজন বলতেছে তুমি থামো, তোমার এই পরামর্শ গ্রহণযোগ্য হয় না।
এই কথা একজন বলছে, আর একজন বলতেছে তুমি তোমার এই পরামর্শ
বলতেছে আমার পরামর্শ তোমার কাছে গ্রহণযোগ্য হইল না, তাইলে তুমি বলো কি শাস্তি বিলালকে দেওয়া যায়?
বলতেছে আমার পরামর্শ তোমার কাছে গ্রহণযোগ্য হইল না, তাইলে তুমি বলো কি শাস্তি বিলালকে দেওয়া যায়?
আর একজন বলতেছে বিলালকে হাতে পায়ে রশি লাগাবো, এটা ঠিক আছে, কিন্তু বালুর উপর তাকে ছেঁচড়ে নিয়ে গেলে হবে না, এর চেয়ে কঠিন শাস্তি দিতে হবে।
আর একজন বলতেছে বিলালকে হাতে পায়ে রশি লাগাবো এটা ঠিক আছে, কিন্তু বালুর উপর তাকে ছেঁচড়ে নিয়ে গেলে হবে না, এর চেয়ে কঠিন শাস্তি দিতে হবে।
বলে কি কঠিন শাস্তি দিবা?
বলে কি কঠিন শাস্তি দিবা?
বলে বিলালকে হাতে পায়ে রশি লাগাবো ঠিক আছে, কিন্তু আগুনের আংটা বানাবো, আগুনের আংটার উপর বিলালকে শোয়ানো হবে এবং ওই আগুনের উপর বিলালকে শোয়ানো হবে, আগুন দ্বারা বিলালকে পোড়াতে হবে।
বলে বিলালকে হাতে পায়ে রশি লাগাবো ঠিক আছে, কিন্তু আগুনের আংটা বানাবো, আগুনের আংটার উপর বিলালকে শোয়ানো হবে এবং ওই আগুনের বিলালকে শোয়ানো হবে, আগুন দ্বারা বিলালকে পোড়াতে হবে।
সিদ্ধান্ত অনুযায়ী, সিদ্ধান্ত অনেক অনেক, এক একজন এক এক মত দিল, কিন্তু এই আগুনের মতটাই উপযুক্ত হলো, আগুনের মত গ্রহণযোগ্য হলো।
সিদ্ধান্ত অনুযায়ী, সিদ্ধান্ত অনেক অনেক এক একজন এক এক মত দিল, কিন্তু এই আগুনের মতটাই উপযুক্ত হলো, আগুনের মত গ্রহণযোগ্য হলো।
সিদ্ধান্ত অনুযায়ী আগুনের আংটা বানাইছে, বেলালকে ডাক দিতেছেন, বেলাল এখনো সময় আছে, বেলাল ইসলাম ধর্ম ছেড়ে দাও, ইসলাম ধর্ম যদি ছেড়ে দাও তাহলে তোমাকে আর আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে না, আর আগুনের মধ্যে তোমাকে ফালানো হবে না।
সিদ্ধান্ত অনুযায়ী আগুনের আগুনটা বানাইছে, বিলালকে ডাক, এখন ইসলাম ধর্ম ইসলাম ধর্ম তাহলে তোমাকে আর আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে না, আর আগুনের মধ্যে তোমাকে ফেলানো হবে না।
আর যদি ইসলাম ধর্মের উপর যদি অটল থাকো তাহলে তোমাকে আগুনের মধ্যে ফেলানো হবে।
আর যদি ইসলাম ধর্ম অটল থাকো তাহলে তোমাকে আগুনের মধ্যে ফেলানো হবে।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না, ইসলাম ধর্ম আমি ছাড়তে পারি না।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না, ইসলাম ধর্ম না, সুবহানাল্লাহ, ইসলাম ধর্ম আমি ছাড়ব না।
সুবহানাল্লাহ। বলতেছেন ইসলাম ধর্ম আমি ছাড়ব না। বিলালকে মরুভূমির মধ্যে নিয়ে গেছে, আগুনের আংটা বিলালের সামনে তৈরি করছে।
বিলালকে মরুভূমির মধ্যে নিয়ে গেছে, আগুনের সামনে তৈরি করছে।
বিলালকে বলতেছেন, বেলাল দেখো এই যে আগুনের আংটা, তোমাকে এখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে।
বিলালকে বলতেছে, দেখো এই যে আগুনের আংটা, তোমাকে এখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে।
বেলাল বলতেছেন, তোমরা যা ইচ্ছা তাই করো, ইসলাম ধর্ম আমি ছাড়তে পারি না।
বিলাল বলতেছেন, যা ইচ্ছা তাই করো, ইসলাম ধর্ম আমি ছাড়তে পারি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি লাগাইছেন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি লাগাইছেন, হাতে পায়ে রশি লাগানোর পর আগুনের মধ্যে নিক্ষেপ করেছে।
হাতে পায়ে রশি লাগানোর পর আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়াগুলো পসপস করে পড়তেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের চামড়াগুলো ফসফস করে পড়তেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার নিজের কানে আমি শুনতেছি আমার পিঠের চামড়াগুলো পসপস করে পুড়ে যাইতেছে।
বেলাল আমার নিজের আমার পিঠের চামড়াগুলো ফসফস করে পুড়ে যাইতেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কঠিন মুসিবতের সময় আল্লাহকে ডাকতেছে, আহাদ আহাদ,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ
আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ তাআলার নাম জপতেছে।
আল্লাহ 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 তাআলার নাম জপতেছে।
এমন সময় হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে অতিক্রম করতেছেন, দেখতেছেন বিলাল কেমন শাস্তি দেওয়া হইতেছে।
এমন সময় হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা পাশ দেখতেছেন বিলাল কেমন শাস্তি দেওয়া হইতেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন শাস্তির মধ্যে গ্রেফতার হয়ে গেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কঠিন শাস্তির গ্রেফতার হয়ে গেছে।
আবু বকর তো সাহায্য করতে পারছে না।
আবু বকর সাহায্য করতে পারছে না।
আবু বকর বিলালকে পরামর্শ দিতেছেন, ভাই বেলাল, আজকে তোমার
আবু বকর বিলালকে পরামর্শ দিতেছেন, ভাই বেলাল, আজকে তোমার
আজকে তুমি ইসলাম গ্রহণ করেছো, এই জন্যে তোমাকে এমন শাস্তি দেওয়া হইতেছে।
আজকে তুমি ইসলাম গ্রহণ করেছো, তোমাকে এমন শাস্তি দেওয়া হয়েছে।
আল্লাহর নাম নিচ্ছ ভালো কথা, কিন্তু আল্লাহর নাম একটু আস্তে আস্তে নাও।
আল্লাহর নাম নিচ্ছ ভালো কথা, কিন্তু আল্লাহর নাম আস্তে আস্তে নাও।
এই পরামর্শ দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে রওনা দিলেন, তার গন্তব্যে এসে পৌঁছে গেলেন।
এই পরামর্শ দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে রওনা দিলেন, গন্তব্যে এসে পৌঁছে গেলেন।
আবার ফেরার সময় দেখতেছে বেলাল আবার জোরে জোরে বলতেছেন আল্লাহু আহাদ, জোরে বলেন আল্লাহু আহাদ।
আবার ফেরার সময় দেখতেছে বেলাল আবার আল্লাহু আহাদ, জোরে বলেন আল্লাহু আহাদ।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেলেন, বলতেছেন ভাই বেলাল, আমার পরামর্শ কি তোমার ভালো মনে হয় নাই?
আবু বকর হয়ে গেলেন, আমার পরামর্শ তোমার ভালো মনে হয় নাই, আমার পরামর্শ তোমার হয় নাই।
আমার পরামর্শ কি তোমার গ্রহণযোগ্য মনে হয় নাই? তোমাকে বললাম আল্লাহর নাম আসতে নাও, তাতে তোমার শাস্তি কমে যেতে পারে।
আল্লাহর নামাজ তাতে তোমার শাস্তি হতে পারে।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাব দেয় মুসলমান?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি মুসলমান, ও মুসলমান, আজকে আমরা জিকির করতে চাই না।
ও মুসলমান, আজকে আমরা জিকির করতে চাই না। সাহাবায়ে কেরাম জিকির করেছেন।
সাহাবায়ে কেরাম জিকির করেছেন, বেলাল ভাই আবু বকর, আমি যতদিন আল্লাহকে ডাকছি, আল্লাহর জিকির করছি, তার থেকে আজকে মধ্যে মজা পাইতেছি।
বেলাল বলতেছেন ভাই আবু বকর, আমি যতদিন আল্লাহকে ডাকছি, যতদিন আল্লাহর জিকির করছি, তার থেকে আজকে কষ্টর মধ্যেও বেশি মজা পাইতেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছি আল্লাহকে যত ডাকছি তার থেকে আজকে কষ্টর মধ্যে যে আল্লাহকে ডাকতেছি এর মজা আরো দ্বিগুণ পাইতেছি।
বলতেছে আল্লাহকে যত ডাকছি তার থেকে আজকে যে আল্লাহকে ডাকতেছি এর মজা আরো দ্বিগুণ পাইতেছি।
বিলালের এমন শাস্তি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, পয়গম্বর গো, বিলালকে এমন শাস্তি দিতেছে, বিলালকে ওখান থেকে আজাদ করে আনতে হবে।
বিলালের এমন শাস্তি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, পয়গম্বর গো, বিলাল কেমন শাস্তি দিতেছে, বিলালকে ওখান থেকে আজাদ করে আনতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তোমরা সকল সাহাবীকে একত্রিত করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা সকল সাহাবী।